আসসালামু আলাইকুম। বাংলা মোটিভেশান ইউটিউব চ্যানেলের সামান্য সাবস্ক্রাইবার যাই আছেন, আলহামদুলিল্লাহ। আমি রাসেল, গাজীপুর, কালীগঞ্জ। প্রকৃতপক্ষে আমি একজন ব্যবসায়ী ছোটোখাটো, সেই সাথে কৃষক, কৃষিকাজের সাথে জড়িত একজন খামারি ক্ষুদ্র। তো আমি সবসময় মোটিভেশনাল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি আপনাদেরকে মোটিভেট করার জন্য। আসলে মানুষ ইচ্ছে করলে সব কিছুই করা সম্ভব, সেই বিষয় নিয়ে আমি অনেক সময় অনেক ভিডিও আপলোড করি। তা অবশ্যই শর্ট আকারে করি, কারণ ইউটিউব চ্যানেল একেবারেই নতুন, লং ভিডিও দিলে এই মুহূর্তে ভিউজ হয় না, যার ফলে আমি শর্ট ভিডিওগুলো আপনাদের মধ্যে পাবলিশ করি। তবে এটা সত্য, আমি যে ভিডিওগুলো পাবলিশ করি প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটি মেসেজ থাকে, যে মেসেজ দ্বারা আপনি আমি সকলেই উপকার হই, এরকম কিছু তথ্য দিয়ে থাকি। তো আপনারা সব সময় আমার পাশে থাকবেন। আমি যেমন আপনাদেরকে মোটিফাই করি, আপনারা আমাকে ঠিক ওরকমভাবেই মোটিভেশন দিবেন, উৎসাহ দিবেন। লাইক কমেন্ট শেয়ার করলে উৎসাহ পাই ভালো ভালো ভিডিও আপলোড করার জন্য। তো প্রিয় বন্ধুগণ, আমি জানি এই মুহূর্তে আমার লাইভটি কেউ দেখবেন না, কারণ কারণ চ্যানেলটা একেবারেই নতুন, মাত্র মনে হয় নব্বই জনের মতন সাবস্ক্রাইবার আছে। যাই হোক, আসলে কোনো মানুষই পৃথিবীতে জন্ম হওয়ার সাথে সাথে বড় হয়ে যায় না, তাকে বড় হতে হলে অনেক বাধা বিঘ্ন, অনেক সময় অপেক্ষা করতে হয়। একজন বাবা একজন মা যেমন তার ছোট্ট বাচ্চাকে জন্ম দেওয়া থেকে শুরু করে একেবারে প্রতিষ্ঠিত করা পর্যন্ত অনেক সময় লাগে, অনেক শ্রম লাগে। ঠিক একটি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ যাই বলেন, প্ল্যাটফর্ম বলেন, তা কিন্তু ক্ষুদ্র থেকে শুরু হয়। তো আমি আছি আপনাদের সাথে, আপনারা আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন, একটু সাপোর্ট দিবেন। এখন শীতকাল, গত দু তিন দিন যাবৎ প্রচণ্ড শীত আমাদের দিকে। এখন প্রায় বেলা সাড়ে বারোটার ঊর্ধ্বে বাজে, জুমাবার আজান হয়ে গেছে মসজিদে, মসজিদে যেতে হবে। তো ভাবলাম নতুন চ্যানেল আসছি মূলত আমার ধানের জমির ধানের চারা দেখার জন্য, আপনাদেরকেও দেখাবো, আপনারা দেখতে পাবেন। আমি গ্রামের ছেলে, গ্রামেই ভালোবাসি, গ্রামকে ভালোবাসি, মন থেকে ধারণ করি।
এক ভাই হাই দিছেন, অনেক কৃতজ্ঞ আপনার প্রতি ভাইজান। তো আমি আপনাদেরকে দেখাবো আজকে আমার ধানের জমির চারাগুলো। কিছু চারা উঠানো হয়েছে জমিতে লাগানোর জন্য, আর এখনো রয়ে গেছে অধিকাংশই। তো চলুন দেখি। এই হলো আমার ধানের জমির চারা। যারা গ্রাম কৃষি ভালোবাসেন তারা অবশ্যই লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনাদের একটু সাপোর্ট পেলে একটু সাপোর্ট পেলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। তবে আমি যে ভিডিওগুলো আপলোড করি আমি ওরকম এডিট করি না, যা পারি সরাসরি ভিডিও মেকিং করে আমি পাবলিশ করে দিই। This message is held for review, this message. তো যাই হোক, দেখেন খুবই চমৎকার। এ হলো আমাদের ধানের চারা। এদিকে যত জমি দেখেন প্রত্যেকটা জমিতেই কিন্তু ধানের চারা। এগুলা মাত্র ধান চারা রোপণ শুরু হয়েছে আমাদের দিকে। গত দুদিন আগে আমি মাত্র এক বিঘা ক্ষেত, এক বিঘা জমি রোপণ করলাম। দেখেন চমৎকার। আমাদের গ্রামটা খুব সুন্দর মাশাআল্লাহ। দেখেন চারপাশ দেখাই। আর ওই তাল গাছগুলো দেখতেছেন, তাল গাছের ওপারে আমার বাড়ি, গরিবের বাড়ি। না ভাইজান, এগুলো আপনার সরিষা ক্ষেত না, এগুলো হলো ধানের চারা। আমরা আমাদের দিকে জ্বালা বলি, ধানের ছোট্ট চারা। এই চারাগুলো ভেঙেই আমরা ধান রোপণ করবো কি। হুম, দেখেন ধান চারা, সরিষা না। আমার গ্রাম এটা অনেক সুন্দর, আমাদের গ্রামটা প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে যেহেতু লাইভ আজকে প্রথম আমার ইউটিউব চ্যানেলের, তাই শুধু এতটুকুই বলবো, আপনারা আমাকে যারাই দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদিও লাইভটি শেয়ার করার যোগ্য নয়, তারপরও যদি মনে করেন বাইকে সাপোর্ট দিবেন, শেয়ার করে দিতে পারেন, তাতে করে অন্য মানুষ দেখতে পাবে এবং দু চারটা ফলোয়ার্স হয়তো সেখান থেকে পেতে পারি, সাবস্ক্রাইবার যাকে বলে। আর আমি আরেকটা পরিচয় আমি দিয়ে দিই, আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, আরেক ভাই হাই দিচ্ছেন, হাই ভাই, ভালো আছেন আপনি? সাইদ ভাই, আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, আমি গবাদি সেক্টর নিয়ে কাজ করি। আমার একটি ফেসবুক গ্রুপ আছে যা আজ থেকে প্রায় বারো বছর আগে খোলা। আমার গ্রুপের নাম বাংলাদেশ সমাজ কল্যাণ ডেইরি ফার্মার্স গ্রুপ। আপনারা চাইলে আমার গ্রুপে জয়েন হতে পারেন, আমি সেই গ্রুপের অ্যাডমিন। আমার একটি পেজ আছে S dot H dot K Rasel, সেই পেজও চাইলে আপনারা আপনারা অ্যাড হতে পারেন। আর আমার আইডি হলো শেখ রাসেল, আমার আইডিতেও আপনারা জয়েন হতে পারেন। আমি সেখানেও মোটিভেটে মোটিভেট করার জন্য মানুষকে কিছু ভিডিও আপলোড করি। তো আমি যাই কিছু করি মানুষের কল্যাণে করি। আমি মূলত ডেইরি সেক্টর নিয়ে কাজ করি, একজন কৃষক ক্ষুদ্র খামারি। মানুষকে অ্যাডভাইস দিয়ে থাকি কিভাবে খামার করলে ভালো হয়, বেকারত্ব দূর হয়, এই সমস্ত বিষয় আশয় নিয়ে। তো আমি আজকে অন্য কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো, আপনাদের সাথে থাকার জন্য, আপনাদের পাশে থাকার জন্য অবশ্যই আপনারা লাইক কমেন্টস করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতটুকু আপনাদের কাছে আমার চাওয়া। আর আমার ভিডিওগুলো আপনারা দেখে ঘুরে আস দেখে আসবেন, আর অবশ্যই সেখানে লাইক কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। এতে করে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় ভিডিওতে বা কথায় বার্তায়, আমি সেগুলোকে ইমপ্রুভ করে আরও ভালোভাবে আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করব। যেহেতু গ্রামের ছেলে, অত ভালো কিছু আপনাদের মতন বুঝি না, গ্রাম থেকে নিজের ফ্যামিলি থেকে যতটুকু শিক্ষা পেয়েছি সেখান থেকেই কিন্তু আপনাদেরকে দু চারটা কথা বলার চেষ্টা করি। আর আমি কিন্তু একেবারে অরিজিনাল ভিডিও তৈরি করি, কোনো এডিট কোনো কালার এগুলো আমি বুঝি না, এডিটিংটাও ভালো বুঝি না। আর কথাবার্তা কিছু অন্যদের থেকে ধার করা, আর কিছু কথাবার্তা অধিকাংশ কথাই আমার নিজের লেখা। আমি ভিডিও যখন মেকিং করি আমার হাতে খাতা কলম থাকে, সেগুলো দেখে, কারণ আগে লিখে রাখি, কারণ ভিডিও করার সময় খুব শর্ট থাকে, সেখানে দেখা যায় কথাবার্তা উল্টাপাল্টা হয়ে যায়, এর জন্য হাতে খাতা থাকে, দেখে দেখে আমি বলার চেষ্টা করি। তো যাই হোক, আমার ভিডিওগুলো একেবারে মোবাইল দিয়ে ধারণ করা থাকে, আমার কোনো ডিএসএল ক্যামেরা নাই। যা করি অরিজিনাল, যখন যেখানে যাই গাড়ি ঘোড়া যা দেখি মোবাইলের মাধ্যমে ক্যামেরা বন্দি করে সেগুলো কিন্তু আপলোড করি। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমি আর দুই মিনিট থাকবো লাইভে। অনেক মানুষ দেখলাম লাইভে অংশগ্রহণ করেছেন, প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ জন, লাইক করছেন মাত্র তিনজন। যাই হোক আলহামদুলিল্লাহ, নাই মামার চাইতে কানা মামা ভালো, একটু একটু করে হয়তো অনেক দূরে এগিয়ে যাব। আপনারা সবাই পাশে থাকবেন।
আর আমার ভিডিওতে অবশ্যই দেখে আপনারা কমেন্টস করে, লাইক করে মতামত জানাবেন, কোন ধরনের ভিডিও আপনারা দেখতে ভালোবাসেন, পছন্দ করেন। অবশ্যই আমার দ্বারা নোংরা কিছু করা সম্ভব না, আমি যাই কিছু করব বাস্তব যেই বিষয়গুলো আছে সেইগুলো নিয়ে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। এর বাইরে যাওয়া আমার পক্ষে সম্ভব না, আমি যাইও না। কারণ অনলাইনে কাজ করি বলে নিজের একটা ব্যক্তিত্ব আছে, ছোট হই মানুষ, তাতে কিছু আসে যায় না। চেষ্টা করি সেই ব্যক্তিত্বটা ধরে রাখার জন্য। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমার সাথে থাকবেন। আজান হয়ে গেছে, মসজিদে যাব, আপনারাও যাবেন। আমি বিদায় নিচ্ছি, দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিটের বেশি লাইভে থাকা সম্ভব না। তো সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর ভিডিওগুলো দেখে অবশ্যই কমেন্টস করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর লাইক করতে বলবেন না। আর যদি সম্ভব হয় বাইকে শেয়ার করে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।